পোস্টারটা কি প্রত্যাশা পূরণ করতে পারলো? হ্যালো ফ্রেন্ডস, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা বলবো সুপারস্টার shakib khan toofan মুভির আরেকটা পোস্টার লঞ্চ করা হয়েছে, সেই পোস্টারটা কি প্রত্যাশা পূরণ করতে পারলো কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ তুফান মুভির চতুর্থ পোস্টার লঞ্চ করা হয়েছে, সেই পোস্টারের ভিতর আমরা সুপারস্টার শাকিব খানকে একজন গ্যাংস্টার লুকে দেখতে পেয়েছি। যখন তুফান মুভির একটা আর্ট পোস্টার এসেছিল সেখানে আমরা কিন্তু শাকিব খানকে একজন গ্যাংস্টার লুকে দেখতে পেয়েছি। যখন সুপারস্টার শাকিব খানের জন্মদিনের দিন একটা পোস্টার লঞ্চ করা হলো সেখানে কিন্তু আমরা শাকিব খানকে গ্যাংস্টার লুকে দেখতে পেয়েছি। এমনকি মিমি এবং শাকিব খান একটা পোস্টার লঞ্চ করা হলো সেখানে কিন্তু আমরা শাকিব খানকে গ্যাংস্টার লুকে দেখতে পেয়েছি। এখন আজকে নাবিলা shakib khan এবং মিমিকে নিয়ে আলাদা একটা পোস্টার লঞ্চ করা হলো, সেখানে কিন্তু আমরা শাকিব খানকে গ্যাংস্টার লুকে দেখতে পেয়েছি। এখন পর্যন্ত তুফান মুভির যে কটা পোস্টার লঞ্চ করা হয়েছে প্রত্যেকটা পোস্টারের দিকে যদি আমরা তাকাই তাহলে এটাই দেখতে পাবো যে তুফান মুভি একটা প্রপার গ্যাংস্টার টাইপের মুভি হতে চলেছে। সেটা কিন্তু রায়হান রাফি টিজারের মাধ্যমে আমাদেরকে দেখিয়েছে যে তুফান মুভি একটা প্রপার গ্যাংস্টার টাইপের মুভি হতে চলেছে, সেটা কিন্তু টিজারের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এমনকি আজকে যে তুফান মুভির চতুর্থ পোস্টার লঞ্চ করা হয়েছে সেখানেও আমরা দেখতে পেয়েছি একজন প্রপার গ্যাংস্টার লুকে দেখা যাচ্ছে শাকিব খানকে। রায়হান রাফির কাছ থেকে এটা আমি এক্সপেক্টই করিনি যে তুফান মুভির চতুর্থ পোস্টারের মাধ্যমে আমরা নাবিলা শাকিব খানের মিমিকে একসাথে দেখতে পাবো, কারণ এই মুভির প্রথম পোস্টার থেকে এই চতুর্থ পোস্টার তৃতীয় পোস্টার পর্যন্ত আমরা নাবিলাকে দেখতে পাইনি, এমনকি টিজার গান কোনো জায়গায় আমরা নাবিলাকে দেখতে পাইনি। তার জন্য আমি ভেবেছিলাম নাবিলাকে হয়তো আমরা মুভি দেখবো তখন হয়তো নাবিলাকে দেখতে পাবো, এর আগে আমরা নাবিলাকে দেখতে পাবো না। কিন্তু রায়হান রাফি আজকে এই মুভির চতুর্থ পোস্টার লঞ্চ করলো, সেখানে নাবিলাকে দেখিয়ে দিল। মিমি, shakib khan, নাবিলা তিনজনকে দেখতে আমার কাছে দুর্দান্ত লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে। এখানে আমরা নাবিলাকে 90s একজন নায়িকা লোকে দেখতে পাবো, মানে এই মুভিতে 90s নায়িকা থাকবে নাবিলা। এখানে সেই 90s নায়িকাদের মতোই দেখা যাচ্ছে নাবিলাকে, তার কস্টিউম এবং হেয়ার কাটিং ম্যানিং সবকিছু 90s নায়িকাদের মতোই দেখা যাচ্ছে। আমার কাছে তুফান মুভির চতুর্থ পোস্টারটা দুর্দান্ত লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে। যেমন এই মুভির পোস্টার না, প্রথম যখন এই মুভির টিজার এসেছিল তখন কিন্তু সকল সিনিয়র দর্শকদের মন জয় করতে পেরেছিল এই মুভির টিজারটা। সেটা শুধু বাংলাদেশ, ইন্ডিয়া না, এবং বাইরের বিভিন্ন কান্ট্রিতে সেই মনটা তাদের জয় করতে পেরেছিল সেই মুভির টিজারটা। পরে যখন গানটা আসলো, গানটা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়লো, কারণ শুধু বাংলাদেশ, ইন্ডিয়া বা আশেপাশের দেশ না, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার সব দেশে কিন্তু ছড়িয়ে গেল তুফান মুভির সেই গানটা। এখন আশা করা যাচ্ছে এই মুভির ট্রেইলার আমরা নাবিলাকে দেখতে পারবো, কারণ এই মুভির টিজার আমরা পাইনি নাবিলাকে এবং গানও পাইনি। আশা করা যাচ্ছে ট্রেইলারের ভিতরে আমরা নাবিলাকে দেখতে পারবো। দিন দিন তুফান মুভি নিয়ে আমাদের আগ্রহ বাড়তেই আছে, তার কারণ হলো রায়হান রাফি এখন পর্যন্ত তুফান মুভির যে কটা কন্টেন্ট পোস্টার দিয়েছে প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে ভালো লাগছে, যার কারণে এই মুভি নিয়ে আমাদের আগ্রহ আরও বেড়ে গেছে যে তুফান মুভির পরবর্তী ট্রেইলার বা গান যেটা আসবে সেটা নিয়ে কিন্তু অনেক রিভিউয়াররা বসে আছে সেটা নিয়ে রিভিউ করার জন্য। আজ যখন এই তুফান মুভির চতুর্থ পোস্টার আসলো সেই পোস্টার নিয়ে কিন্তু অলরেডি রিভিউর বন্যা বয়ে গেছে ইউটিউবে। তুফান মুভির গান কিন্তু 800 প্লাস ইউটিউব চ্যানেল থেকে পজিটিভ রিভিউ এনেছে। এখন তুফান মুভির ট্রেইলার কত হাজার প্লাস ইউটিউব চ্যানেল থেকে পজিটিভ রিভিউ আনতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন, টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।